Bengal Times Online. Please subscribe our channel. নীলগিরির আতঙ্ক এবার বর্ধমানে। না, ভয় পাওয়ার কিছু নেই। এবছরে দুর্গাপুজোর Theme হচ্ছে এটাই। বর্ধমানের সুভাষ অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় অরবিন্দপল্লীর সার্বজনীন দুর্গা উৎসবে এবছরের Theme নীলগিরির আতঙ্ক। আজ ঢাকের তালে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গা উৎসবের সূচনা হলো। দুপুরে খুঁটি পুজো করেন অশোক চক্রবর্তী। এরপর অরবিন্দপল্লী সার্বজনীন দুর্গা উৎসবের সূচনা করেন বর্ধমান সারদা আশ্রমের অধ্যক্ষ স্বামী দুর্গেশানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন অরবিন্দপল্লী উন্নয়ন কমিটির সম্পাদক বিপ্লব পাল, পুজো কমিটির সম্পাদক অরুণাভ ঘোষ সহ অন্যান্যরা।
মা সারদা আশ্রম, বর্ধমান। আমরা পেলাম আমাদের আজকের Theme নীলগিরি আতঙ্ক। ভূতের কাহিনী, মানে গা ছমছমে ব্যাপার। এখানে থাকে রাতের নীরবতা, অজানা এক আতঙ্ক বয়ে আনে। সেই আতঙ্ক আমরা দেখব আজ।
আমাদের অরবিন্দপল্লী সুভাষ অ্যাথলেটিক ক্লাবের এবছরের দুর্গাপুজোর ভাবনা হচ্ছে নীলগিরি আতঙ্ক, এবং আমাদের যে ভাবনার রূপদান তার রূপকার হচ্ছেন সুভাষ অ্যাথলেটিক ক্লাবের যিনি সম্পাদক, আমারই ভাতৃপ্রতিম বন্ধুবর ভাই বুবাই, ডাকনাম ওর, ভালো নাম অরুণাভ ঘোষ। ব্যক্তিগত বলতে গেলে ব্যক্তিগত উদ্যোগেই ও সম্পূর্ণ পুজোর দায়িত্বটা নিজের কাঁধেই নিয়ে নিয়েছেন দীর্ঘদিন ধরে। বহু রকম বাধা প্রতিবন্ধকতা সত্ত্বেও ও কিন্তু কোনো কিছুতেই কর্ণপাত করেন না এবং নিজেই সম্পূর্ণভাবে, ধরুন সুভাষ অ্যাথলেটিক ক্লাবের জন্ম 1951 সাল, সেই থেকে আমরা ছোটোবেলার থেকে দেখে আসছি আমাদের এই Durgapuja, তার মধ্যে সাবিকিয়ানা, তার সঙ্গে Theme, তার সঙ্গে বনেদিয়ানা, সব কিছু মিলেমিশে আমাদের পুজোটা হতো। কিন্তু প্রকৃতার্থে যেটা থিমের পুজো, তার কিন্তু সুভাষ অ্যাথলেটিক ক্লাবের বলতে পারেন সূচনাকারী হচ্ছে অরুণাভ ঘোষ ওরফে বুবাই। তা ও আশা করছি এবছরও ওর যে ভাবনা, সেই ভাবনা অনুযায়ী পুজোর রূপদান করতে পারবে, আমরা আশা রাখি। সকলেই আমরা সবাই মিলে ওকে যত রকমভাবে যে দিক থেকে সাহায্য করা যায় আমরা করবার জন্য আজকের খুঁটি পুজোর থেকেই অঙ্গীকারবদ্ধ হলাম।